আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত হলো 2025 সালের এসএসসি পরীক্ষা হিসাব বিজ্ঞান যশোর বোর্ড প্রশ্ন সেট খ। উত্তরগুলো দেখতে থাকো, যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কমেন্টে নম্বর সহ উত্তর জানিয়ে দিবা। ইনশাল্লাহ আশা করা যায় ভুল যাবে না। একের খ সি, দুইয়ের খ প্রারম্ভিক নগদ তহবিল, তিনের ঘ প্রত্যাশিত মুনাফা, চারের ঘ পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশ, পাঁচের খ, পাঁচের খ উত্তর, ছয়ের ঘ উত্তর 40,000 টাকা, সাতের খ পাথরের চিহ্ন দিয়ে, আটের গ 4, নয়ের গ মুনাফা জাতীয় প্রাপ্তি, দশের ক 1 ও 3 নম্বর উত্তর হবে, 11-র ক বিবিধ ক্ষতি হিসাব ডে ক্রয় হিসাব ক্রেতা, 12-র ক ব্যাংক হিসাব, 13-র খ 1 ও 3 নম্বর উত্তর হবে, 14-র ঘ উত্তর, 14 নম্বরের ঘ উত্তর, 15-র ক উত্তর, 15-র ক 3,45,000 টাকা, 16-র ঘ রূপান্তর ব্যয়, 17-র ঘ 30% থেকে 40%, 18-র ক লাভ 20,000 টাকা, 19-এর খ বিক্রয় শর্ত, 20-এর ক 1 ও 2 উত্তর সম্পদ খরচ, 21-এর ক উত্তর হবে নীতিগত ভুল, 22-এর গ এ ও এল বৃদ্ধি, 23-এর ক 2, 24-এর ক ব্যবস্থাপক, 25-এর গ A equal L plus C plus R minus EX minus D, 26-এর খ মূলধন জাতীয়, 27-এর খ 5, 28-এর ঘ 20,000 টাকা, 29-এর ঘ আয় ও ব্যয়, 30-এর ঘ 6।